পাচ্ছ খুব সুন্দর করে লাগবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে একসাথে সব পিস নিতে চাচ্ছ, কাজ করা থাকবে।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক, মাত্র এটা প্রাইস দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র থাকছে কত? দুশো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে তোমাদের আজকে হিজাবের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাবে, চাইলে কিন্তু রেগুলার এর কালেকশনও পেয়ে যাবে ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, আমরা আমাদের আজকে হিজাবের প্রাইসটা হচ্ছে আমরা একশো আশি থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে হিজাব থাকবে।
আচ্ছা
আর ফ্যাব্রিক থাকবে হ্যাঁ চেরি, জাফরান, তারপর হচ্ছে ঝুম, ক্রিস্টাল, সব ফ্যাব্রিকের মধ্যে থাকবে হিজাব।
আচ্ছা, আর সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। আচ্ছা, সব ধরনের ফ্যাব্রিক্সই পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ফ্যাব্রিক একটা হিজাব দেখেন, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক প্রত্যেকটা।
এই দেখো একদমই বড় সাইজের মধ্যে থাকবে, সাইডে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, আর অল ওভার বডিতে কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা তোমরা বরখার সাথে পরতে পারবে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ থাকছে। এটা হচ্ছে আপনার লং আছে আপনার আশি প্লাস, সাইড আছে আপনার তিরিশ। হ্যাঁ ঠিক আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
তিরিশ, ওকে,
এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকায়।
তিনশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকায় বিক্রি হয়।
আর এগুলো কিন্তু তোমরা বরখার সাথে পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দুবাই চেরি, তাই না?
এটা হচ্ছে আপনার চেরির মধ্যে। হ্যাঁ, দুবাই চেরি।
এটা সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে মোটা একটা স্টোনের প্যানেল করা থাকবে, আর কালারটাও অনেক দারুণ। প্রাইস থাকছে কত এটা?
এগুলো দুশো বিশ টাকা অনলি
দুইশো বিশ টাকা। এক একটা কিন্তু এক এক রকম প্রাইস হবে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
একটা প্রাইস। হ্যাঁ, এগুলো মূলত আমরা হোলসেল দিতে যাচ্ছি, মানে কেউ যদি একসাথে সব নিয়ে নেয়, আমাদের প্রায় দুইশো পিস আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
এটা দুইশো টাকা, দুইশো টাকা। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা তো আরো বেশি দারুণ, দুই সাইডে এরকম প্যানেল, তাই না?
প্রত্যেকটা হিজাবই সুন্দর। হ্যাঁ, দুই সাইডই আছে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
এটা দুইশো টাকা। হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সব ধরনের কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
সব কালারই আছে।
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা,
প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর কেউ যদি হোলসেলে নিতে চাও সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, মানে একসাথে যারা হ্যাঁ একসাথে সব পিস নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে আমরা আমরা একটু কম রেখে সব দিয়ে দিব। এটা ক্রিস্টাল ফ্যাব্রিক,
এত সুন্দর গ্লেজ দিচ্ছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। হুম,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে।
এটা হচ্ছে ডাবল জর্জেট, রাইট, এটা ডাবল জর্জেট, এগুলো হচ্ছে একশো আশি টাকা অনলি, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
হুম, এটা হচ্ছে ক্রিস্টাল, সরি আপনার কারচুপি কাজ, ফুল দেখেন অনেক সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে দেখো, এটা জাফরিনের মধ্যে, তাই না?
হ্যাঁ
এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, আর পুরাটাই কিন্তু সেলাই করা, উঠে যাওয়ার চান্স নেই।
রাইট, হ্যাঁ এটা দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে কত? দুইশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গোল্ডেন কালার।
হুম, ক্রিস্টাল, ক্রিস্টালের মধ্যে, সরি চেরির মধ্যে।
আচ্ছা, এটা থাকবে দুবাই চেরির সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, মাল্টি স্টোনে কাজ করা থাকবে।
এগুলো দুইশো করে, মাত্র দুইশো।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
প্রত্যেকটা হিজাবে অনেক গর্জিয়াস।
দেখেন
এই যে এটা তো সুপার গর্জিয়াস ড্রেস, এটার অল ওভার বডিতে দেখো এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, জাস্ট গ্লেজটা দেখো। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা এটা প্রাইস, তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এগুলো আপনার আট ছয়শো আটশো বিক্রি করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যেগুলো স্টোন বেশি এগুলো কিন্তু তোমরা শাড়ির সাথে পরতে পারবে।
রাইট, হ্যাঁ।
এই যে এটা, এটাও দারুণ, খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা দুইশো বিশ টাকা চেরির মধ্যে।
দুশো বিশ টাকা। প্রত্যেকটা হিজাব থাকবে আশি বাই তিরিশ ইঞ্চি, কোনোটা আবার বেশিও থাকবে।
রাইট, হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা এটা Dubai cherry.
এটা কি Dubai cherry?
হুম,
Okay, next one দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার একটা ফ্যাব্রিকের মধ্যে, কিসরা ফ্যাব্রিক।
আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর করে নেট ফ্যাব্রিক্স দিয়েও কাজ করা থাকছে, অনেক সুন্দর।
হুম,
এইটা প্রাইস থাকছে কত?
এটা প্রাইস দুইশো টাকা।
দুইশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা প্রাইস দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, বড় সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ।
রাইট, হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
হুম, দুবাই চেরি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে দুবাই চেরির মধ্যে, সাইডে প্যানেল করা থাকছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ভাজে ভাজে দেখা দেন ভাইয়া, অনেক তো কালেকশন, তোমরা যারা নেবে তারা একটু মার্ক করে দেবে ভাইদের যে আমি এটা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে ভাইরা একটু খুলে দেখিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন। এই যে ব্ল্যাক,
ওকে,
রাইট, এই ব্ল্যাকটার প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপর এখানে হচ্ছে আরো আছে দেখেন, এটা হচ্ছে আপনার জুমের মধ্যে।
আচ্ছা, এটা ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে, একদম বড় সাইজ।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
দুইশো পঞ্চাশ এটা,
দুইশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু আশি বাই তিরিশ ইঞ্চি পাবে তোমরা।
রাইট, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এগুলো দুইশো বিশ করে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
হুম, দুইশো বিশ করে। হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লেস ওয়ার্ক তাই না?
হ্যাঁ, ফুললি একদম পুরা চিটা দিয়ে কাজ করা,
আচ্ছা, পুরোটাই কিন্তু সিটানো কাজ করা থাকবে। প্রাইস কত?
দুইশো বিশ।
দুইশো বিশ। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের।
আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে কিন্তু বড় স্টোনে কাজ করা থাকছে।
হুম, এটা দুইশো।
প্রাইস কত? দুইশো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হুম, এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, মানে যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
এটা ডাবল জর্জেটের, এগুলো হচ্ছে একশো আশি করে, একশো আশি করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
অনেক,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ডাবল জর্জেট যেগুলো, ওইগুলোর প্রাইস থাকবে একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো আশি করে।
এই যে এটাও থাকছে মাত্র একশো আশি টাকা। অনেক সুন্দর, একদমই সফটের মধ্যে থাকবে, মানে এগুলো তোমরা ড্রেসের সাথেও নিতে পারবে।
হুম, এটা দেখুন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কারচুপি কাছে তাই না?
কারচুপি কাজ। হ্যাঁ,
সম্পূর্ণ মতিদানা দিয়ে কাজ করা থাকছে, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কি কাপড় ভাইয়া? এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্স, অনেক সুন্দর।
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা দুইশো পঞ্চাশ।
আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি দামি কাপড়, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের, প্রায় দুইশো পিসের উপর আছে, দুইশো পিসের উপর আছে আমাদের।
আচ্ছা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এ একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে আপনার একটা দেখাই খুলে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আপনার জুমের মধ্যে, এটা দুইশো পঞ্চাশ
আচ্ছা, এটা থাকবে অনিয়ন কালার, ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা থাকছে ব্ল্যাক কালার, জাস্ট কাজটা দেখো।
এটা
নেক্সট একা থাকছে, এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে।
এটা পানি কালার, আবার ব্ল্যাক আছে,
নেক্সট একা থাকছে পানি কালার বা তোমার মিন্ট কালার। নেক্সট একা থাকছে অনিয়ন কালার।
এটা একটা
নেক্সট একটা থাকছে লাক্স কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর।
লাইট। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এটাও এটাও একশো আশি টাকা। এগুলো আপনার দুইশো করে, এটা একশো আশি করে।
দুইশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
হুম, এটা দুইশো টাকা।
এটার প্রাইস থাকবে দুইশো টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা।
এটার প্রাইস থাকবে একশো আশি।
হ্যাঁ, ক্রিস্টাল কাপড়, এটা দুইশো টাকা।
এটা কি কাপড়? ক্রিস্টাল ফ্যাব্রিক্স, দুইশো টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সুন্দর,
এইটা দেখো, এটা অল বডিতে কিন্তু খুব সুন্দর একটা আফসান কাজ করা থাকবে, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। এটার প্রাইস থাকছে এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
এছাড়া হিউজ কালেকশন রয়েছে, তোমরা শপেও এসেও দেখে শুনে নিতে পারো, আর চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
কালেকশন আছে। হুম, আমাদের শপের লোকেশনটা দিয়ে দেবো। হ্যাঁ
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, শপটা চেঞ্জ হয়েছে ভাইদের, এটা শপ নাম্বার হবে একশো বিশ, তাই না?
হ্যাঁ, পাকা মসজিদ, পাকা মসজিদ মার্কেট।
অ্যাড্রেস লোকেশনটা ঠিক আছে, শুধু শপ নাম্বারটা হবে একশো বিশ নাম্বার। আর যারা অনলাইন থেকে নেবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।